India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। দেখুন কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন নেক্সট ভ্যালুয়েবল ভিডিও পাওয়ার জন্য। কারণ আমরা এখানে বিভিন্ন স্টকের অ্যানালাইসিস বলুন, মার্কেট রিলেটেড নিউজ বলুন, বিভিন্ন ব্রেকিং নিউজ বলুন, সব কিছু নিয়ে আলোচনা করি। খুব দরকারি যারা আমরা মার্কেটে রয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো প্লিজ বেল আইকনটা প্রেস করলে কী হবে, নেক্সট যে ভিডিওটা আমি ছাড়বো সেই নোটিফিকেশনটা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন আজকের এই ভিডিওতে আমরা কিন্তু পাঁচটা সেক্টর নিয়ে আলোচনা করেছি, যেখানে এই পাঁচটা সেক্টরের কিন্তু সামনে দু হাজার চব্বিশ শুধু নয়, নেক্সট পাঁচ বছরে কিন্তু আপনি এই কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, এই সেক্টরের কোম্পানিগুলো নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, কারণ এই সেক্টরের কোম্পানিগুলো কিন্তু নেক্সট পাঁচ বছরে খুব ভালো ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারবে। তো অনেকে কমেন্ট বক্সে বলেছিলেন যে কি প্রতি কটা সেক্টরের ভালো ভালো স্টকগুলো একটু আলোচনা করতে। তো আমি এখন একটা সেক্টরের কিছু স্টক নিয়ে আলোচনা করব, চলুন যাওয়া যাক। তো স্টক নিয়ে আলোচনা করার আগে বলবো অ্যাডভান্স সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমাদের এই ইন্ডিয়া মার্কেট ইনভেস্ট মাইন্ডসেটের ফ্যামিলির সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে। আপনাদের সবার খুব ভালো কাটুক নতুন বছর এবং ভালো ওয়েলথ ক্রিয়েট করুন স্টক মার্কেট থেকে, শেয়ার মার্কেট থেকে। তো দেখুন আমরা হচ্ছে যে পাঁচটা সেক্টর নিয়ে আলোচনা করেছিলাম, সেই পাঁচটা সেক্টরের অন্যতম সেক্টর হচ্ছে রিনিউয়েবল এনার্জি। রিনিউয়েবল এনার্জি কিন্তু নেক্সট শুধু পাঁচ বছর নয়, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর পর্যন্ত আপনি আরামসে স্টেকগুলো বাই করে কিন্তু চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লেও আপনার কিন্তু ওয়েলথ ক্রিয়েশন হয়ে যাবে। কারণ এখন কিন্তু রিনিউয়েবল সেক্টরের দুনিয়া আসতে চলেছে, জাস্ট শুরু। এখন কিন্তু এই কোম্পানিগুলোর জাস্ট শুরুয়াত হচ্ছে, মানে এই রিনিউয়েবল সেক্টরের কাজের। তো ভবিষ্যতে পুরো কিন্তু কোল থেকে বিদ্যুৎ এনার্জি উৎপন্ন করা কিন্তু বন্ধ হয়ে যাবে। সেখানে কিন্তু সব জায়গায় হচ্ছে রিনিউয়েবল, অর্থাৎ সোলার বলুন, উইন্ড বলুন কি হাইড্রোজেন বলুন, এই রিনিউয়েবল সেক্টরে কিন্তু জমানা আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন জাস্ট শুরু। আপনারা যদি এখন থেকে চিন্তাভাবনা করেন দশ থেকে পনেরো বছর, কুড়ি বছর আরামসে আপনি স্টকগুলো হোল্ড করলে আপনি কিন্তু কোটিপতি হয়ে যেতে পারেন। দেখুন আমি ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কিন্তু কোম্পানিগুলো নিয়ে স্টাডি পারপাস আলোচনা করছি, কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না। আমি জাস্ট লার্নিং পারপাস আলোচনা করছি। এখান থেকে আপনার আপনাদের ডিসিশন কিন্তু নিজে নেবেন যে আপনারা বাই করবেন কি না, বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলবেন এবং এই স্টাডিটা হচ্ছে আপনাকে কিছুটা হেল্প করতে পারে। দেখুন এনার্জি সেগমেন্টের যদি এক নম্বর কোম্পানি বলা যেতে পারে, বলা হয় তাহলে কিন্তু টাটা পাওয়ারকে বলা যেতে পারে। দেখুন টাটা পাওয়ার কত দিয়ে চলছে, তিনশো বত্রিশে। আমি যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা ছাপ্পান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি তাহলে পাঁচ বছরে তিনশো একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। অরিজিনাল যদি আমরা রিটার্নটা ক্যালকুলেশন করি না, দেখুন কোম্পানিটা দু হাজার কুড়ি থেকে দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ, দু হাজার কুড়ি থেকে কেন বলছি, কারণ দু হাজার কুড়ি থেকে কিন্তু এই RENEWABLE SECTOR নিয়ে গভর্নমেন্ট নড়ে চড়ে বসেছে। শুধু আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট নয়, টোটাল অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু অনেকগুলো দেশ এই RENEWABLE SECTOR নিয়ে কিন্তু এখন কাজ করছে। ভবিষ্যতে কিন্তু পুরনো পদ্ধতিতে কোল থেকে যে পাওয়ার উৎপন্ন করার প্রসেস, সেই প্রসেস কিন্তু আর থাকবে না। কারণ আমাদের ভারত সরকারই কিন্তু লক্ষ্যমাত্রা রেখেছে পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট এবং সত্তরের মধ্যে পুরো পুরোপুরি কিন্তু কনভার্ট করে নেবে রিনিউয়েবল সেক্টরে। দেখুন কোম্পানিটা অনলি ফর তিন বছরে কীরকম রিটার্ন দিয়েছে, নয়শো সাতষট্টি পার্সেন্ট। আমি তো এইটুকু নয়শো সাতষট্টি পার্সেন্ট ধরেছি, অরিজিনাল দেখলে দেখা যাবে কিন্তু হাজার পার্সেন্টের ওপরে কোম্পানিটা কিন্তু তিন বছর রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন? টাটা পাওয়ারের মতন কোম্পানি, যে কোম্পানিটা হচ্ছে এক লাখ মার্কেট ক্যাপ জাস্ট ক্রস করেছে, এই কোম্পানিটা লার্জ ক্যাপ ক্যাটাগরি কোম্পানি, এই কোম্পানিটা তিন বছরে হাজার পার্সেন্টের ওপর রিটার্ন দিয়েছে। কেন দিয়েছে ভাবতে হবে স্যার। এই হাজার পার্সেন্ট রিটার্ন দিয়েছে বলে কোম্পানি খারাপ হয়ে গেছে বা কোম্পানি এখান থেকে উপরে উঠবে না, এরকম ব্যাপার নয়। এটা জাস্ট শুরু। কোম্পানিটা কিন্তু তিনশো বত্রিশে চলছে, কোম্পানিটা তিন হাজার নয় তিরিশ হাজার পর্যন্ত যাওয়ার মতন কিন্তু ক্যাপাসিটি রাখে কোম্পানিটা। আমি এই কোম্পানি নিয়ে ডিটেলস আলোচনা করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমি আর ডিটেলসে গেলাম না। নেক্সট যে কোম্পানি নিয়ে আলোচনা করবো সেই কোম্পানির নাম হচ্ছে আদানি পাওয়ার। দেখুন আদানি পাওয়ারও হচ্ছে একটা বেস্ট প্লেয়ার বলতে পারেন রিনিউয়েবল সেক্টরে। কিন্তু এই কোম্পানিটা চলছে কত? এই কোম্পানিটা পাঁচশো তেইশে চলছে। এই কোম্পানিটা যদি আমরা এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এক বছরে পঁচাত্তর পার্সেন্ট। পাঁচ বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা কত, নয়শো চুয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে পাঁচ বছরে। ঠিক আছে, কোম্পানিটা হিন্ডেনবার্গের যে রিপোর্ট এসেছিলো তার জন্য কিন্তু পড়েছিল নিচে, নিচে পড়ার পরে আবার কোম্পানিটা কিন্তু রিকভারি করে গেছে। আর এই আদানি গ্রুপের যতগুলো কোম্পানি আছে তার মধ্যে এই কোম্পানিটা কিন্তু সবচেয়ে তাড়াতাড়ি রিকভারি করেছে। কেন রিকভারি করেছে? কারণ কোম্পানির বিজনেসে দম আছে, ঠিক আছে, যার জন্য কিন্তু এই কোম্পানিটা সবচেয়ে আগে রিকভারি করেছে। তো এই কোম্পানিও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন আপনারা। দেখুন আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানির বিজনেসে আগে কোনো দম ছিল না, অ্যাজ it is কিন্তু টাটা পাওয়ারের বিজনেসে আগে কোনো দম ছিল না, ঠিক আছে। এখন কেন দম এসছে? আমরা পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা নয়শো পার্সেন্ট, কিন্তু ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে দেখলাম কোম্পানিটা অনলি ফর চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এরকম দুটো আলাদা আলাদা কেন? কারণ কোম্পানির বিজনেসে দু হাজার কুড়ির পর থেকে কিন্তু দম এসছে। তো টোটাল যে RENEWABLE SECTOR বা পাওয়ার সেক্টর বলতে পারেন, সবকটা কোম্পানি কিন্তু দু হাজার কুড়ির পর থেকে দম এসছে। কেন এসছে? কারণ RENEWABLE SECTOR নিয়ে কিন্তু সবকটা কোম্পানি কাজ করছে, তার পাশাপাশি গভর্নমেন্ট কিন্তু সেই কোম্পানিগুলোকে সহযোগিতা করছে বিভিন্ন রকমভাবে। দেখুন এনটিপিসি, এনটিপিসি কোম্পানিটা হচ্ছে পিএসইউ কোম্পানি। আমরা এই কোম্পানিটা কিন্তু RENEWABLE SECTOR নিয়ে কাজ করছে। দেখুন এই কোম্পানিটা যদি আমরা এক বছর রিটার্ন দেখি, এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে চুরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখুন পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একশো পঞ্চান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে অনলি ফর তিনশো তিরানব্বই। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন কোথা থেকে দেখা যাচ্ছে? ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখা যাচ্ছে হচ্ছে দু হাজার চার থেকে। তা দু হাজার দেখুন দু হাজার চার থেকে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন কোম্পানিটা কিন্তু টোটাল ওয়েলথ ডিস্ট্রয়ের কাজ করেছে, ওয়েলথ কিন্তু বাড়ায়নি, কোম্পানিটা এখন ভাগছে। কেন বাড়ছে কোম্পানিটা? কারণ কোম্পানিটা বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে RENEWABLE SECTOR বা রিনিউয়েবল এনার্জি বলতে পারেন, ঠিক আছে। তো আমরা যদি কোম্পানিটার দেখুন দু হাজার কুড়ি, ঠিক আছে, থেকে দু হাজার তেইশ যদি আমরা দেখি তাহলে কোম্পানিটা কিন্তু দুশো পার্সেন্টের কাছাকাছি বা দুশো পার্সেন্টের উপরে কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন বানিয়েছে? একই কারণ, এই কোম্পানিটাও কিন্তু RENEWABLE SECTOR নিয়ে কাজ করছে। এই কোম্পানিও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। এই কোম্পানি নিয়ে আমি ডিটেলসে আলোচনা করেছি, তার ফান্ডামেন্টাল বলুন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন JSW ENERGY, ENERGY সেগমেন্টের এই কোম্পানিটাও কিন্তু ভালো পারফরমেন্স করছে। এই কোম্পানিটা কিন্তু RENEWABLE SECTOR নিয়ে কাজ করছে। আমরা যদি এই কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরের চার্ট দেখলে যাবে এই কোম্পানিটা কিন্তু কত উনচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কত চারশো পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিচ্ছে কোম্পানিটা। তো অরিজিনাল যদি আমরা এই কোম্পানিটার চার্ট দেখি তাহলে এই কোম্পানিটাও কিন্তু দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশের মধ্যে দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশের মধ্যে কত নয়শো বিয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। ভাবতে পারছেন কেন? একই কারণ। আমরা যদি এই কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলেও দেখা যাবে এই কোম্পানিটা কিন্তু একই রকম সিনারিও। প্রতি কটা পাওয়ার সেগমেন্টের যতগুলো কোম্পানি ছিল সবকটা কিন্তু এরকমই ছিল, কারণ তাদের বিজনেসে কোনো রকম কোনো দম ছিল না। সবকটা কোম্পানি কিন্তু সেই সময় এই টাইম পিরিয়ডে কিন্তু ধুকছিল। তো এখন কোম্পানিটা বাড়ার পিছনে কারণ হচ্ছে রিনিউয়েবল। তো এই কোম্পানি নিয়েও কিন্তু আমরা ডিটেলস আলোচনা করেছি, তার ফান্ডামেন্টাল, তার বিজনেস মডেল আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। দেখুন RENEWABLE SECTOR আরেকটা যদি কোম্পানি বলেন তাহলে এসজিভিএন, এসজিভিএন এই কোম্পানিটাও কিন্তু রিনিউয়েবল সেক্টরের কোম্পানি। কোম্পানিটা কিন্তু ভালো কাজ করছে RENEWABLE SECTOR নিয়ে, বা আপনি সোলার এনার্জি বলুন এইসব নিয়ে। তো এই কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি, দেখুন রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে কীরকম রিটার্ন দিচ্ছে। এক বছরে কিন্তু একশো উনষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখুন পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে দুশো সাতান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে এই কোম্পানিটা ম্যাক্সিমাম অনলি ফর দুশো আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো চার্ট কিন্তু একই রকম শো করছে, কোম্পানির বিজনেসের কোনো দম ছিল না, এখন গিয়ে কোম্পানি উপরে উঠছে। কেন? কোম্পানি RENEWABLE SECTOR নিয়ে কাজ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কত পাঁচটা কোম্পানি নিয়ে আলোচনা করলাম, এই পাঁচটা কোম্পানি নিয়ে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করতে পারেন RENEWABLE সেক্টরে কোম্পানিগুলোর ওপর ইনভেস্টমেন্ট করার, যেই স্টাডিটা কিন্তু আপনাকে হেল্প করবে, ঠিক আছে। আমরা এতক্ষণ যে পাঁচটা কোম্পানি নিয়ে আলোচনা করেছিলাম সেই পাঁচটা কোম্পানি কিন্তু রিনিউয়েবল হচ্ছে এনার্জি কিন্তু উৎপন্ন করছে। আর এই কোম্পানিগুলো কী করছে, আর তিনটে কোম্পানি নিয়ে আলোচনা করবো যেই কোম্পানিগুলো কিন্তু এখন রিনিউয়েবল সেক্টরের সাথেই যুক্ত, তাদের ফাইন্যান্স প্রোভাইড করছে। হ্যাঁ, PFC পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন, এই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টরে যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানি কিন্তু ফান্ড বা ফাইন্যান্স প্রোভাইড করে। দেখুন এই কোম্পানিটা যদি এক বছর রিটার্ন দেখেন, দেখুন এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা দুশো উনিশ পার্সেন্ট এক বছর রিটার্ন দিয়েছে। কোম্পানিটা যদি পাঁচ বছর রিটার্ন দেখেন, দেখুন পাঁচ বছরে তিনশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আপনারা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখেন, দেখুন এই চার্টটাও কিন্তু ঠিক একই রকম চার্ট, কোনো দম ছিল না। এখন দম এসছে কেন? কারণ এখন হচ্ছে RENEWABLE সেক্টরে কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করছে। One of the best company বলতে পারেন ফাইন্যান্সিং জগতে, রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স পাওয়ার সেগমেন্টে কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করছে। আরইসি, দেখুন আরইসি দেখলেও একই রকম জিনিস দেখা যাবে, এই কোম্পানিটাও কিন্তু পাওয়ার সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করছে, এখন রিনিউয়েবল সেগমেন্টে কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। তো এই কোম্পানিটা যদি আপনারা এক বছর রিটার্ন দেখেন, দেখবেন এক বছর রিটার্ন দেখলে দেখাবে দুশো একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দেখি, দেখুন পাঁচ বছর তিনশো একান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, তাহলে এই চার্টটাও কিন্তু একই রকম শো করছে, ঠিক আছে।
এখন কেন বেড়েছে? এই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল সেক্টরে এখন ফাইন্যান্স প্রোভাইড করছে বলে কোম্পানিটা হচ্ছে এতটা ভালো পারফরমেন্স কিন্তু রিসেন্টলি দিয়েছে। তো এই কোম্পানি নিয়েও কিন্তু আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সব কটা কোম্পানির ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, কারণ এই কোম্পানিগুলো নিয়ে আমি প্রিভিয়াস অনেকবার আলোচনা করেছি, আপনারা কিন্তু চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। লাস্ট যে কোম্পানি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে I R E D A, Indian Renewable Energy Development Agency Limited. এই কোম্পানিটা কী করে? এই কোম্পানিটা হচ্ছে রিনিউয়েবল সেক্টরেই ফাইন্যান্স প্রোভাইড করে, অনলি ফর রিনিউয়েবল সেক্টরে। এটাও পিএসইউ কোম্পানি, আরইসি, PFC এগুলো পিএসইউ কোম্পানি। দেখুন, এই কোম্পানিটা কিন্তু জাস্ট নভেম্বরে হচ্ছে কোম্পানিটা লিস্টিং হচ্ছে এবং নভেম্বরে লিস্টিং হওয়ার পর থেকে কিন্তু কোম্পানিটা একশো দুই, একশো তেইশ পর্যন্ত গেছিলো, এখন একশো দুইয়ে চলছে। এই কোম্পানিও কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন, কারণ এই কোম্পানিটা অনলি ফর রিনিউয়েবল সেক্টরই হচ্ছে ফাইন্যান্স প্রোভাইড করে বা রিনিউয়েবল রিলেটেড যেসব কোম্পানিগুলো কাজ করে তাদেরকে কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করে। এই কোম্পানিও কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছি, আপনারা চাইলে কিন্তু সেখানে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এই ছিল হচ্ছে এনার্জি সেগমেন্টের, অর্থাৎ রিনিউয়েবল এনার্জি সেগমেন্টের হচ্ছে যতগুলো কোম্পানি জড়িত আছে ভালো কোম্পানি, সেই কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম। আপনারা ডিটেলসে দেখতে হলে কিন্তু ডিসক্রিপশন বক্সে প্রতি কটা কোম্পানি হচ্ছে নিয়ে আলোচনা করেছি আমি, সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলে কিন্তু দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আলোচনা। তো আবার ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট স্টাডি পারপাস আপনাদের সাথে আলোচনা করলাম, শেয়ার করলাম। এই আলোচনাটা আপনাদের হেল্প করবে, কিন্তু আপনার বাই সেলের যে চিন্তাভাবনা সেটা আপনাকেই নিতে হবে, বা আপনার ফাইন্যান্সিয়াল যে অ্যাডভাইজার আছে তার সাথে কিন্তু কথা বলবেন, কথা বলে তারপর বাই করবেন কি সেল করবেন, হোল্ড করবেন, সেটা চিন্তাভাবনা নিজে থেকে করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।